কইরা আমি আজকে রোজা না, কি খাইবো? হুম। কি হয়েছে? হুম।
আমি যেন না আসতে পারি তাই বুদ্ধি করেই আসেন, তাই আপনি, হ্যাঁ? তাই বুদ্ধি বুদ্ধি করে আসলাম কই?
হুম।
আজকে আসি নাই, আজকে লাইভে, রাত্রে লাইভে আসি নাই তো এই কারণে আসলাম। ভাবলাম একটু ফিরিয়ে আসি, একটু আসি,
কি কও বুঝি না।
এই কারণে আসলাম, এছাড়া কিছু না রে ভাই।
কি খেলা দেখে? খেলা না শেষ।
তারপরে কি করতেছো?
হ্যাঁ, খেলা না শেষ। ওই ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়েছে, খেলা না শেষ হয়ে গেছে।
ও না, আমি কি করুম, তুমি বিজি থাকলে তো আমি ফ্রি, তুমি ফ্রি থাকলে আমি বিজি।
হুম।
আমার নাম উল্লেখ করেন রাতুল। হ্যাঁ, অবশ্যই উল্লেখ করে দিলাম। সবাই সবার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ক্লিক করে দেবেন।
অনেক
যারা এখনো পর্যন্ত লাইক করেন নাই সবাই একটু লাইক করে দিবেন।
তোমরা দিবা না কোনো।
প্রতিশোধ নিব, ওয়েট, কিভাবে জলদি নাও প্রতিশোধ।
হ্যালো।
সবাই সবার মোবাইল স্ক্রিন থেকে একটু ডাবল ক্লিক করে দেন। যারা এখনো পর্যন্ত লাইক করেন নাই অবশ্যই একটু লাইক করে দিবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন একটু জানাবেন নতুনরা। আর যারা ইউটিউব মনিটাইজেশন সম্পর্কে জানতে চান, কারা কারা মনিটাইজেশন পাবেন, তাদের আমি চ্যানেলগুলো চেক করে আসবো, অবশ্যই জানাবেন। কাদের ইউটিউব চ্যানেল আছে যদি চেক করাতে চান অবশ্যই আমাকে দিয়ে চেক করাতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার প্রোফাইল চেক করে আসবো।
হ্যাঁ।
দিতাম না লাইক, কেন দিতা না, জলদি দাও। এটা কোন ধরনের কাজ? এটা
কিরা?
প্রায় সময় দিয়ে এই কাজটা মারেন, এটা কোন কাজ? আমি কয়বার কপিরাইট খাইছি হিসাব নাই। কপিরাইট খাইছো তো খাইবাই। আমার নাম উল্লেখ করে কনা, আমি করছি তো। রাতুল, রাতুল ভাই কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত আছে রাতুল আর।
তুমি খাইলো।
Welcome Ratul ভাই, কোথা থেকে যুক্ত আছেন জানাবেন।
হুম।
আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানান। যারা যারা উপরে বসে আছেন একটু কমেন্ট করে জানান। আমি কয়বার কপিরাইট খাইছি, কয়বার খাইছো বলো, কি কি সমস্যা হয়েছে, চ্যানেলটা দেখায় আমার, আমি ঠিক করে দিব। যাদের যাদের ইউটিউব চ্যানেল চেক করাতে চান অবশ্যই আমাকে দিয়ে চেক করাতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনার চ্যানেল চেক করে দিব। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমি বলে দিব যে এই সমস্যা, এইসব এইসব ভিডিওগুলো ডিলিট করে দিবেন। ওই ভিডিও তো ডিলিট করে দিছি। আচ্ছা, ডিলিট করে দিছো। কিছু কিছু কপিরাইট স্ট্রাইক আছে, একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক, কয়বার তা তো জানি না।
গেম খেলাছে না?
কিছু একটা আছে কপিরাইট স্ট্রাইক, একটা আছে শুধু কপিরাইট।
আর থাক তাহলে, এই করো, ভালো থাকো, আমি ঘুমাম।
কপিরাইট স্ট্রাইক আছে, কপিরাইট ক্লাইম আছে, তারপর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে। সবাই একটু লাইক করেন না। হাই রাতুল ভাই একটু লাইক করে দিবেন। কে কোথা থেকে যুক্ত আছেন নতুনরা, প্রায় উপরে 20 জন বসে আছেন, একটু কমেন্টে জানান কে কোথা থেকে যুক্ত আছেন।
কি দেয় না?
সবাই সবার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ক্লিক করেন, সবাই সবার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ক্লিক করেন, ঠিক এইভাবে, ঠিক এইভাবে ডাবল ক্লিক করেন, ঠিক এইভাবে ডাবল ক্লিক করেন, ঠিক এইভাবে ডাবল ক্লিক করেন।
দিব। হ্যাঁ।
আমি ঝিনাইদহ থেকে।
কি দেয় না?
হ্যাঁ, কার কার শিক্ষণীয় গল্প, হ্যাঁ আপনি যার যার ইউটিউব চ্যানেল আছে, যারা প্রায় বেশ কিছুদিন যাবৎ কাজ করতেছেন ইউটিউবে কিন্তু এগোতে পারছেন না, তারা যদি আমার কাছ থেকে চান যে কোনো সময় আপনি আমার কাছ থেকে চ্যানেলটা চেক করাইতে পারেন। মাফিয়া কি করতেছো এখন বলো?
খাইছি নি।
মানিকগঞ্জ থেকে যুক্ত আছে রাতুল ভাই এবং ঝিনাইদহ থেকে যুক্ত আছে।
আমি দেখা নাই পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে গেল, পড়ে গেল,
আপনার নামটা একটু জানাবেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করে দেওয়ার জন্য।
পড়ে যাবো, পড়ে যাবো, ধরো।
লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, সম্ভব হলে আপনি আপনার ফেসবুক আইডিতে শেয়ার করে দিবেন অথবা আপনার ইউটিউব চ্যানেলে শেয়ার করে দিবেন, কারণ শেষের দিকে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে যেটা আপনি পরবর্তীতে শুনে নিতে পারেন। শিহাব বাটপার নোটিফিকেশন আসছে, নোটিফিকেশন এর মতো কিছু দেখি নাই, ভিডিও ডিলিট করে দিছি। কে যে কোন সময় নাম পাল্টায় কাউরে চিনা যায় না। সবাই বর্তমানে মানুষ ডুপ্লিকেট হয়ে গেছে, 2 নম্বর হয়ে গেছে।
কি কয়?
শিহাব বলল কে? এটা কে? এটা তো মাফিয়া, এটা তো তুমি।
কি কয় এটা? কে?
আমার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? ও মোর খোদা, আপনি মোর এক্কেবারে কাছের লোক।
আরে ভালো থাকো।
উনি নাম জানলো কিভাবে? আমিও তো বলি এটি আমি, এটি আমি কে? আপনি আমার নাম জানেন, অবশ্যই আমার বাসাও জানেন কোথায়।
হুম।
ওটা আমি না, সত্যি। কাউরে বিশ্বাস করি না গো, কাউরে বিশ্বাস করি না। বিশ্বাসের ময় মরে গেছে, মেলা দিন আগে মরে গেছে বিশ্বাসের ময়।
কি হয়েছে?
দুষ্টু রাজার মিষ্টি বউ, এই কি হইছে, এত চেতাচেতি কিসের? আমি ভণ্ড ইউটিউবার, ভণ্ড থেকে। এটা কোন হানে? এটা কোন?
হ্যাঁ,
আপনি মূর্খ কোন হানে? কোথায়?
আচ্ছা, ভালো হবে, ভালো হবে।
ঝিনাইদহ। নাম জানলেন কেমবা করে? আমি তো এটা বুঝি না। হুম, ওটা মনে হয় কার বউ জানি আইডি ছিল।
এই আইডিটা তো আমি চিনিও না। আমি তো ঝিনাইদহ থেকে, নাম করে, এটাই তো বড় কথা। ওটা মনে হয় কার বউ জানি না। ওটা আপনারই বউ মনে হয় না গো, ভাবি মনে হয় না। ওটা জীবনও ভাবি না। ব্লো দেন আমারে। চিনি না। এই আইডি না কইলে তো দিবেনও না। আমার নাম শিহাব ভাই, বিশ্বাস করছেন? আমার নাম শিহাব, বিশ্বাস করছেন না? ও সরি সরি, আপনার নাম শিহাব। ও মোর খোদা। আচ্ছা, এত মিল কেমনে? আমি ভাই কইছিলাম ফেক আইডি দিয়া আসতে। আমার নাম শিহাব। হইতে পারে, হইতে পারে, হইতে পারে, কারণ আমি চিনি না। হইতে পারে আমার নামও শিহাব ভাই, আমি আইডি চিনি না। আমার নামও শিহাব, বুঝতে পারছেন? হ্যাঁ, বিশ্বাস করছি, বিশ্বাস করছি। আমি আপনার আইডিটা দেখলাম, বুঝছেন? এই ভয়েসগুলি কার? ও আচ্ছা, এজন্য। হ্যাঁ হ্যাঁ, এজন্যই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর আর্টিস্ট কি নাকি? আর্টিস্টিক। যাদের যাদের চ্যানেল আছে অবশ্যই একটু জানাবেন। আর খাটাস বাবু, তুমি কি চলে গেছো? কি ভিডিও বানান দেখি তো।
প্রত্যেকদিন সকালে একটি বাসে করে অফিসে যেত।
বাসা তার অফিসের একদিন বাতাস সূর্যকে বলল, আমি তোমার এক লোক কবর থেকে মানুষের কঙ্কাল চুরি করত, তার নাম ছিল কালো।
احصل على حروب.
এক রাজা মশাইয়ের হাঁসের গোস্ত খেতে ইচ্ছা করেছিল। সে রাজপ্রাসাদের বাবুর্চিকে অর্ডার হাঁসের গোস্ত রান্না করার জন্য।
ভিডিও তো সবগুলো কপি ভিডিও, কপি ভিডিও সব, মানে অন্যেরগুলো আপনি একটু মডিফাই করে সেগুলো আপলোড করছেন, এই তো সমস্যা নাই। আমি জানি না ভবিষ্যৎ সমস্যা হইব কিনা। লং ভিডিও আপলোড করবেন আপনি, ভয়েস কপি, হ্যাঁ ভয়েস কপি। আপনি লং ভিডিও আপলোড করবেন, লং ভিডিও। তো আপনার ছবি দেখি না, কি ধরনের ভিডিও দেব লং। এই যেটা, এটা তুমি না? আচ্ছা এটা তুমি, তুমি তো অনেক ছোট, তুমি করে বলি যদি এটা তুমি হয়ে থাকো দিবা। তোমার এই যে ধরনের ভিডিও গল্প দিতেছো একটু বড় গল্প দিবা আর কি, এর মধ্যে কিছু বড় গল্প দিবা, নিজের ভয়েস দিয়া। গল্পর একটু সময় নিব, তোমার 2 ঘন্টা সময় লাগবে একটা গল্পের, 8 মিনিটের একটা বা 7 মিনিটের 10 মিনিটের একটা ভিডিও তুমি প্রকৃতিতে ধারণ কইরা তারপরে গল্প সংগ্রহ করবা, কয়েক ধরনের গল্প সংগ্রহ কইরা অথবা একটা গল্প সংগ্রহ কইরা তুমি 1 ঘন্টা নাগাদ সেটার ভিতরে কাজ করবা ভিডিওতে। ভয়েস, এক ভয়েস যদি সুন্দর না হয় তুমি আরেকবার দিবা, আরেকবার না হলে আরেকবার দিবা, 10 বার দিবা দরকার হয়, ঠিক আছে? এভাবে দিবা, তারপর লং ভিডিওগুলো আপলোড করবা, ঠিক আছে? কারণ লং ভিডিও যদি আপ না করো তাহলে তো তোমার ওয়াচ টাইম তো কমপ্লিট হবে না, তুমি তো মনিটাইজেশন পাবা না। মনিটাইজেশন পেতে হলে তোমার লং ভিডিও ছাড়তে হবে, ভিডিওতে তোমার ওয়াচ টাইম আসবে, বুঝতে পারছো? এগুলো। আচ্ছা ইয়া কি মাফিয়া নাকি চলে গেছো জানাও। ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আতা টাটা, এই মারলাম একবারে। আসসালামু আলাইকুম। টাটা কে? টাটা কেন?